জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2025-26 শিক্ষাবর্ষের অনার্স ভর্তি পরীক্ষা আগামী নির্বাচনের পরে নেওয়া হবে এমনটা জানানো হয়েছে। এর সাথে বেশ কয়েকটা আপডেট দেওয়া হয়েছে। আজকের এই ভিডিওতে আমি ভর্তি পরীক্ষা নিয়ে সকল ইনফরমেশন, যেমন আবেদন যোগ্যতা, ভর্তি পরীক্ষা, ভর্তি পরীক্ষার পদ্ধতি, সিলেবাস সহ আরও যে বিস্তারিত বিষয়গুলো রয়েছে সবকিছু নিয়ে আলোচনা করবো। সো সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে। আরেকটা রিকোয়েস্ট, সকল পাবলিক ইউনিভার্সিটির ভর্তি রিলেটেড এ ধরনের ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো শুরু করা যাক। শুরুতে জেনে নেব কোর্স পরিচিতি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স কোর্স একটি 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি প্রোগ্রাম। এই কোর্সে শিক্ষার্থীরা নির্দিষ্ট বিষয়ে অধ্যয়ন করে, যা পরবর্তীতে মাস্টার্স ও পেশাগত জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এখানে সর্বমোট 31টা সাবজেক্টে ভর্তির সুযোগ রয়েছে। 4 বছরের অনার্স শেষে সরাসরি মাস্টার্সে ভর্তির সুযোগ রয়েছে। তাছাড়া বিদেশে স্কলারশিপ নিয়ে পড়ার সুযোগ রয়েছে। 4 বছরে মোট 4টা ফাইনাল পরীক্ষা দিতে হয়। খরচ খুবই অল্প হয়, 4 বছরে 40 থেকে 50 হাজার টাকার মতো। এই পর্যায়ে তোমাদের সাথে শেয়ার করব সাবজেক্ট সমূহ। মানবিকের যে সাবজেক্টগুলো রয়েছে বাংলা, ইংরেজি, আরবি, সংস্কৃতি, ইতিহাস, ইসলামের ইতিহাস, সংস্কৃতি, দর্শন, ইসলামিক স্টাডিজ, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, অর্থনীতি, নৃবিজ্ঞান, গ্রন্থকলা, তথ্যবিজ্ঞান, গার্হস্থ্য অর্থনীতি এবং বিএ অনার্স ইন মিউজিক। বিজ্ঞানের সাবজেক্টগুলো হচ্ছে পদার্থবিজ্ঞান, রসায়ন, প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণী বিজ্ঞান, মৃত্তিকা বিজ্ঞান, পরিসংখ্যান, গণিত, পরিবেশ বিজ্ঞান, ভূগোল ও পরিবেশ এবং মনোবিজ্ঞানের মতো সাবজেক্ট রয়েছে। ব্যবসায় শিক্ষা বিভাগের জন্য রয়েছে মার্কেটিং, ফিনান্স, হিসাব বিজ্ঞান এবং ব্যবস্থাপনা। মোট 4,36,000 আসন রয়েছে। এই পর্যায়ে শেয়ার করব আবেদন করার ন্যূনতম যোগ্যতা 2025-26 শিক্ষাবর্ষের জন্য যেটা প্রযোজ্য হবে। এটাও আপডেট দেওয়া হয়েছে যে গত বছর যেটা ছিল ওই রকমই থাকবে, শুধুমাত্র যে পাশের সনের যোগ্যতা সেটি পরিবর্তন হবে। তো পরিবর্তন হয়ে কীরকম যোগ্যতাটা আসবে সেটি এখন তোমাদেরকে বলে দিচ্ছি। এসএসসিতে যারা 2022 অথবা 2023 সালে উত্তীর্ণ হয়েছে এবং এইচএসসিতে যারা 2024 এবং 2025 সালে উত্তীর্ণ হয়েছে, তোমরা আবেদন করতে পারবে বা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ পাচ্ছ। মানে সেকেন্ড টাইম হয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করা যায়। জিপিএ যোগ্যতা যদি তোমাদেরকে দেখাই তাহলে মানবিক শাখা থেকে এসএসসিতে জিপিএ লাগবে 2.50, এইচএসসিতেও 2.50, টোটাল জিপিএ 5.50। ব্যবসায় শিক্ষা শাখা এখানে এসএসসিতে 2.50, এইচএসসিতেও 2.50, টোটাল জিপিএ 5.50 এবং বিজ্ঞান থেকে এসএসসিতে 2.75, এইচএসসিতে 2.50 এবং মোট জিপিএ 6.00 থাকলেই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ রয়েছে। এই পর্যায়ে শেয়ার করব ভর্তি পরীক্ষার পদ্ধতি। মোট 100 নম্বরের এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রতিটি প্রশ্নের পূর্ণমান 1 নম্বর, সময় থাকবে 1 ঘন্টা বা 60 মিনিট। নেগেটিভ মার্ক নেই, ক্যালকুলেটর ব্যবহার করা যাবে এবং পাস মার্ক হচ্ছে 35, মানে 35 তোমাকে পেতে হবে, তাহলেই তুমি ভর্তিযোগ্য বিবেচিত হবে। আর ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হলে প্রথম মেধা তালিকা, তারপর দ্বিতীয় মেধা তালিকা, কোটা মেধা তালিকা, প্রথম এবং দ্বিতীয় রিলিজ স্লিপের মাধ্যমে ভর্তি সম্পন্ন করা হবে।
এই পর্যায়ে শেয়ার করতে চাই সিলেবাস ও প্রশ্ন প্যাটার্ন, মানে কি ধরনের প্রশ্ন হবে, কোন কোন সাবজেক্ট থাকবে, কয়টা করে এমসিকিউ দেওয়া হবে। দেখো বন্ধুরা, 2025 সালের উচ্চ মাধ্যমিক পর্যায়ের পরিণত সিলেবাস অনুযায়ী তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর বিজ্ঞান শাখা থেকে যারা ভর্তি পরীক্ষা দিবে তোমাদের বাংলায় 20, ইংরেজিতে 20, বাংলাদেশ প্রসঙ্গে সাধারণ জ্ঞানে 10 এবং পদার্থবিজ্ঞানে 17, রসায়নে 17, গণিত বা জীববিজ্ঞানে 16 নম্বর থাকবে। এই হচ্ছে টোটাল 100 নম্বর, যার মধ্যে তোমাকে 35 নম্বর পেতে হবে। তাছাড়া জিপিএতে 40 নম্বর, এসএসসি জিপিএ কে 40% এবং এইচএসসির জিপিএ 60%, অর্থাৎ টোটাল হচ্ছে আরও 100 নম্বর, 200 নম্বরের ভিত্তিতে মেধা তালিকা প্রণয়ন করা হবে। মানবিক শাখা বা গার্হস্থ্য অর্থনীতি শাখা, এখান থেকে তোমার বাংলায় 25, ইংরেজিতে 25 এবং বাংলাদেশ প্রসঙ্গে সাধারণ জ্ঞানে 10। আর উচ্চ মাধ্যমিক পর্যায়ের পঠিত যে কোনো 4টা বিষয়ে তোমার ভর্তি পরীক্ষা দিতে হবে, মানে তোমার ইচ্ছা মতো 4টা বিষয়ে। এছাড়া ব্যবসায়ী শিক্ষা শাখাতেও সেম, বাংলাতে 25, ইংরেজিতে 25, সাধারণ জ্ঞানে 10, হিসাব বিজ্ঞানে 20 মার্ক, তাছাড়া ব্যবসায়ী নীতি ও প্রয়োগ এখান থেকে 20 মার্ক। এই হচ্ছে টোটাল 100 মার্কের ভর্তি পরীক্ষা হবে। 5 মার্ক তো আগেই বললাম যে 35, আর ওই জিপিএর নম্বর রয়েছে আরও 100, 200 নম্বরের উপরে তোমার মেধা তালিকাগুলো প্রণয়ন করা হবে। সর্বশেষ শেয়ার করতে চাই আবেদন করার পদ্ধতি। আবেদন করতে হবে ন্যাশনাল ইউনিভার্সিটির অ্যাডমিশন রিলেটেড এই ওয়েবসাইটে গিয়ে, স্ক্রিনে তোমরা লিঙ্ক দেখতে পাচ্ছ। আবেদনের সময় এসএসসি এবং এইচএসসির তথ্য দেওয়ার পর কলেজ ও বিষয় নির্বাচন তোমার করতে হবে। সদ্য তোলা 120 গুণ 150 পিক্সেল সাইজের একটা তোমার ছবি দিতে হবে, যেটার ফরম্যাট হতে হবে জেপিজি এবং 100 কিলোবাইটের অধিক হবে না, 100 কিলোবাইটের কম হতে হবে। একটি সচল ফোন নাম্বার তোমাকে দিতে হবে এবং আবেদন শেষ করতে হবে। আবেদন শেষ করার পর 700 টাকা আবেদন ফিস তোমাকে প্রদান করতে হবে। আর সর্বশেষ তোমাদেরকে জানিয়ে দিতে চাই যে তোমাদের ভর্তি পরীক্ষা 2026 সালের মার্চ অথবা এপ্রিলে নেওয়া হবে, আর আবেদন শুরু হবে আগামী ডিসেম্বর অথবা জানুয়ারিতে। আমি ভর্তি বিজ্ঞপ্তি বা ভর্তি সংক্রান্ত যে